প্রিয় HSC'26 ব্যাচের ভাইয়া আপুরা, দেখতে দেখতেই তোমাদের এইচএসসি ফার্স্ট ইয়ার শেষ হয়ে যাচ্ছে। তোমরা হয়তো এখনো অনেকেই বায়োলজি সিরিয়াসলি পড়া শুরু করো নাই। অনেকের কাছে বায়োলজি নামটি শুনলেই ভয় চলে আসে, যেন বায়োলজি মানেই শুধুমাত্র মুখস্থ পড়া।
আসলে কি তাই? না, একদমই না। সঠিক কৌশল এবং যথাযথ গাইডলাইন বায়োলজি পড়াকে করে তুলতে পারে সহজ এবং আনন্দময়।
তোমাদের কথা মাথায় রেখে রেটিনা একাডেমিক কেয়ার নিয়ে আসলো এরকমই একটি চমৎকার programme, biology crash course. Online এই প্রোগ্রামটিতে আমরা বায়োলজি প্রথম এবং দ্বিতীয় পত্রের 24টি চ্যাপ্টার একদম জিরো থেকে শুরু করে বেসিক সহ এইচএসসি এবং অ্যাডমিশনের সকল প্রস্তুতি সম্পূর্ণ করাবো ইনশাআল্লাহ।
শুধু তাই নয়, তোমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টে অন্যদের থেকে এগিয়ে রাখতে এই কোর্সের সাথে থাকছে সাধারণ জ্ঞান ও ইংরেজির স্পেশাল ক্লাস। ক্লাসগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন এইচএসসি পরীক্ষার পূর্বেই অ্যাডমিশন স্ট্যান্ডার্ড সাধারণ জ্ঞান এবং ইংরেজির পূর্ণাঙ্গ প্রস্তুতি সম্পন্ন করতে পারো।
এই কোর্সে থাকছে 100টিরও অধিক ক্লাস, 100টিরও অধিক ক্লাস টেস্ট এবং 24টি বোর্ড স্ট্যান্ডার্ড চ্যাপ্টার ফাইনাল পরীক্ষা, সিকিউ মাস্টার বুক, পর্যাপ্ত গাইডলাইন সেশন, এছাড়াও সার্বক্ষণিক Q&A service তো থাকছেই।
এই সব কিছু পেয়ে যাচ্ছ ডিসকাউন্ট সহ মাত্র 2500 টাকায়। তাহলে আর দেরি কেন? তোমার এইচএসসি এবং অ্যাডমিশন স্ট্যান্ডার্ড বায়োলজি, ইংরেজি এবং সাধারণ জ্ঞান প্রস্তুতি শুরু হোক রেটিনা একাডেমিক কেয়ারের সাথে।